মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং হুমায়ুন কবির বিএনপি থেকে, জামাত ইসলামী থেকে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং
এনসিপি
এনসিপি থেকে
আখতার হোসেন।
আখতার হোসেন, এই চারজন যাবেন। কার কার সাথে দেখা হবে এই প্রশ্ন আপনারা জানতে চেয়েছিলেন। যেটা বলে রাখছি সেটা হলো যে এর সাথে আরও অ্যাড হতে পারে, আবার কোনো কারণে কোনোটা বাদও পড়ে যেতে পারে। এ পর্যন্ত যেগুলো ঠিক হয়েছে সেগুলো হচ্ছে ফিনল্যান্ডের রাষ্ট্রপতি, নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রধানমন্ত্রী, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার, আন্তর্জাতিক অভিবাসন সংস্থার মহাপরিচালক, জাতিসংঘ মহাসচিব, মহাসচিবের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট, আইএমএফ এর ব্যবস্থা পরিচালক সহ ইটালি, তুরস্ক, দক্ষিণ কোরিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, কসোভো ইত্যাদি দেশের প্রতিনিধি দলের প্রধানের সাথে বৈঠক আয়োজনের প্রস্তুতি চলমান রয়েছে। এ ব্যাপারে পিছানোর কোনো সিদ্ধান্ত কিন্তু সরকার নেয়নি। কাজে আমরা এখনো পর্যন্ত আমরা অন ট্র্যাক 26 সনে। তাছাড়া পিছানো চাইলেই কিন্তু হয়ে যায় যে এমনও কিন্তু না, এটা কিন্তু অনেক অনেক বিষয় আছে এর মধ্যে। আর আমরা এই এলডিসি গ্র্যাজুয়েশনের পরে যে সুযোগ সুবিধাগুলি বহাল রাখা, ইইউর সাথে আমাদের ইতিমধ্যে চুক্তি আছে, 3 বছর বহাল থাকবে। যুক্তরাজ্য যদি ইইউর মেম্বার না এখন কিন্তু আলাদাভাবে তারা করবে, আমরা এটা মোটামুটি নিশ্চিন্ত। এছাড়া এর বাইরে আসলে তো খুব বেশি দেশের ব্যাপার নেইও, এটা ঠিক ইউএনএ এটা তোলার মতো বিষয় না। আর কিছু দেখুন, সর্বসম্প্রতি যে ঘটনাটা ঘটেছিল সেটার ব্যাপারে কিন্তু ব্যবস্থা নেওয়া ছিল এবং খবর যেটুকু এসে তার সব কিছু কিন্তু সত্য না। যেমন যে গাড়িটাকে হ্যারাস করা হয়েছে সেই গাড়িতে কিন্তু মাহফুজ ছিলেন না, উনি অন্য একটা গাড়িতে ছিলেন। যাই হোক, এটা আমাদের কতগুলো জিনিস বুঝতে হবে, যেটা সেটা হলো যে পশ্চিমের দেশগুলিতে এই ধরনের বাধা দেওয়া, স্লোগান দেওয়া, মিছিল বা ওই রাস্তাতে ডেমনস্ট্রেট করা, এগুলি কিন্তু আটকানোর কোনো রাস্তা আমাদের নেই, কারোই নেই, ওই দেশের সরকারেরও নেই, তারা এটা দিতে বাধ্য। শুধু ডেলিগেশন সদস্যদের যেন নিরাপত্তা সঠিক থাকে। আমি আসলে খুব আশঙ্কা করছি না এই কারণে যে এনওয়াইপিডি এ ব্যাপারে, নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট, তারা তাদের বিস্তর অভিজ্ঞতা এবং আপনারা যারা গেছেন তারা দেখবেন যে মোটামুটি 3 হাত দূরে দূরে একটা গাড়ি এনওয়াইপিডি, এরকম অবস্থা থাকে, বিশেষ করে যে রাস্তাগুলো ব্যবহার করে ডিগনিটারিরা। আমি আশা করছি যে কোনো মিসহ্যাপ ঘটবে না, তবে ডেমনস্ট্রেশন হবে এটা কিন্তু আমি ধরে নিচ্ছি, কারণ এটা ঠেকানোর উপায় আমাদেরও নেই, ওদেরও নেই।